জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। আমার প্রাণের ঠাকুর পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের কথায় তাঁর ভাবে অনুপ্রাণিত হয়ে আমি আমার ভাবে গান লিখি, সুর করি ও গাওয়ার চেষ্টা করি। আমি একজন সামান্য গীতিকার, সুরকার বা শিল্পী নই। ঠাকুরের অগণিত ভক্ত ও শিল্পীবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, গান ভালো লাগলে প্রাণ ভরে আশীর্বাদ করবেন ও ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। আর যদি নিজেরা সুমধুর কণ্ঠে গানগুলো পরিবেশন করে ভক্তগণের হৃদয়ে আনন্দ দান করতে পারেন, তাহলে এই গীত রচনা সার্থক হবে। আমার আজকের নিবেদন, ওগো দীন দয়াল প্রভু পতিত পাবন। ওগো দীন দয়াল প্রভু পতিত পাবন, প্রাণের ঠাকুর প্রভু তুমি নারায়ণ। ওগো দীন দয়াল প্রভু পতিত পাবন, প্রাণের ঠাকুর প্রভু তুমি নারায়ণ। দাও গো চরণে ঠাঁই অভাগা যে তাই, দাও গো চরণে ঠাঁই অভাগা যে তাই, তোমারে সঁপেছি আমি তনু প্রাণ মন। গো দীন দয়াল প্রভু পতিত পাবন, প্রাণের ঠাকুর প্রভু তুমি নারায়ণ। নয়নের জল ছাড়া কিছু নাই আর, তাই দিয়ে পূজা করি চরণ তোমার। নয়নের জল ছাড়া কিছু নাহি আর, তাই দিয়ে পূজা করি চরণ তোমার। জানি গো পাবই দেখা তোমারে এবার, জানি গো পাবই দেখা তোমারে এবার। সার্থক হবে মোরে দুটি নয়ন। ওগো দীন দয়াল প্রভু পতিত পাবন, প্রাণের ঠাকুর প্রভু তুমি নারায়ণ। রঘুপতি রাম তুমি ধনুর্বাণধারী, নবদুর্বাদল শ্যাম তুমি বংশীধারী। রঘুপতি রাম তুমি ধনুর্বাণধারী, নবদুর্বাদল শ্যাম তুমি বংশীধারী। এলে ঘোর কলিতে শ্রীরামকৃষ্ণ রূপ ধরি, এলে ঘোর কলিতে শ্রীরামকৃষ্ণ নাম ধরি, রাজবেশ ছেড়ে হলে দরিদ্র ব্রাহ্মণ। দীনদয়াল প্রভু পতিতপাবন, প্রাণের ঠাকুর প্রভু তুমি নারায়ণ। আমি যে তোমারই প্রভু, তুমি যে আমার, তুমি বিনা এ জগতে গতি নাই আর। আমি যে তোমারই প্রভু, তুমি যে আমার, তুমি বিনা এ জগতে গতি নাই আর। তাই দিয়ে এই জীবনে, তাই দিয়ে এই জীবনের সব কিছু ভার, তাই দিয়ে এই জীবনের সব কিছু ভার, নিরালায় করি বসে নিশি জাগরণ। ওগো দীনদয়াল প্রভু পতিতপাবন, প্রাণের ঠাকুর প্রভু তুমি নারায়ণ। দাও গো চরণে ঠাঁই অভাগা যে তাই, তোমারে সঁপেছি আমি তনু প্রাণ মন। গো দীনদয়াল প্রভু পতিতপাবন, প্রাণের ঠাকুর প্রভু তুমি নারায়ণ।